আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওটা দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা নতুন একটা ভার্টিক্যাল লেয়ার ফার্মের কাজ শুরু করছি। তো যাক, আলহামদুলিল্লাহ, সেখানে হচ্ছে আমাদের আগে বৃষ্টির আগে আমরা ওখানে শর্ট কলমগুলো দিয়ে রাখছিলাম। এটা হচ্ছে আমাদের চারতলা ফাউন্ডেশন করা। তো সেখানে হচ্ছে আমাদের এখন গ্রেড বিমটা দিয়ে আমরা কলমগুলো উঠাই দিব, অর্থাৎ ছাদের নিচ পর্যন্ত যে কাজ সেই কাজটা এই ধাপে আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ। এখন হচ্ছে আমাদের যে কন্ট্রাক্টর আছে ওনার মাধ্যমে হচ্ছে আমরা পুরো কাজটা কমপ্লিট করার জন্য ওনাকেই বলছিলাম, সেভাবেই কাজটা করানো হচ্ছে। তো দেখেন হচ্ছে আমাদের এখানে মানে গ্রেড বিম দেওয়ার জন্য যে রড বা ই করা সেগুলো ওখানে বাঁধা কমপ্লিট। আর এদিকে হচ্ছে আমাদের বৃষ্টির আগে যেহেতু আমরা কাজ শুরু করছিলাম এই জন্য আমাদের ইটের খোয়া এখানে এবং হচ্ছে বালি এনে রাখা আছে, যেটা হচ্ছে আমরা বৃষ্টি শুরুর আগে আমাদের যে মৌসুম শুরু হয়েছিল তখন আর কি আমরা এগুলো নিয়ে আসছিলাম। এরপরে বৃষ্টি শুরু হওয়াতে আমরা সেইগুলো আর কমপ্লিট করতে পারি না এই কাজটা। তো এই জন্য হচ্ছে আমরা এখন বাকি কাজটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। এবং এই কাজটা দ্রুত আমরা করার চেষ্টা করতেছি যাতে করে আমরা শীতের এই সিজনের ভিতর আমরা হচ্ছে বাচ্চাটা উঠাই ফেলতে পারি, কারণ শীতের ভিতর ব্রুডিংটা একটু ভালো হয়। অনেকে শীতে ভয় পায়, কিন্তু আমি হচ্ছে শীতে ব্রুডিং করার পক্ষে। শীতে ব্রুডিংটা ভালো হয়, সেভাবে ব্রুডিংটা করতে পারলে এবং শীতের শেষে যখন ডিমের দামটা একটু মানে চড়া থাকে তখন আর কি এই মুরগিদের থেকে ডিম পাওয়া যায়। তো যাক, আমাদের হচ্ছে ঢালাই দেওয়ার জন্য যে মিক্সার মেশিন ওটাও চলে আসছে এবং ইতোমধ্যে কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা হচ্ছে চেষ্টা করব যে আপনাদের দেখাতে আর কি আমরা কিভাবে কাজটা কমপ্লিট করলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আপনারা যারা নিয়মিত ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা অনেকে কমেন্ট করছিলেন কিভাবে আমরা কাজগুলো করি সেগুলো আর কি আপনাদের যাতে দেখাই। আর তাছাড়া বড় কথা হচ্ছে আমরা চেষ্টা করি যে আমাদের সব কাজগুলো বা ভালো লাগা বা সব কিছু হচ্ছে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে, আপনারা হচ্ছে আমাদের সঙ্গে থাকেন, এই জন্য আর কি আমাদের ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই আর কি আমাদের দৈনন্দিন কাজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আর তাছাড়া বড় কথা হচ্ছে আমাদের এই ভার্টিক্যাল ফার্মটা আমাদের স্বপ্নের একটা প্রজেক্ট, কারণ এখানে আমাদের প্রায় 3-4 হাজারের মতো মুরগি আমরা এখানে রাখতে পারবো ইনশাল্লাহ। প্রায় 3000 প্লাস মুরগি আমরা এখানে টোটাল রাখতে পারবো।
তো এই জন্য আমাদের এই ভার্টিক্যাল ফার্মটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে। এই জন্য আমরা চেষ্টা করতেছি আমাদের এই মৌসুমে অন্তত একটা ফ্লোর যাতে আমরা কমপ্লিট করে সেখানে আমরা বাচ্চা তুলতে পারি। কারণ আপনারা জানেন আপাতত আমাদের দুইটা শেডে লাল লেয়ার আছে, সাদা লেয়ার আছে এবং এই শেডটা তৈরি হলে আমাদের আরও একটা শেড এর সঙ্গে যুক্ত হবে। তো সেক্ষেত্রে কি হবে, আমাদের মানে মুরগির যে পার্ট পার্ট একটা ধাপ, এটা আমাদের রানিং অবস্থায় থাকবে। মানে আমাদের এখন লাল লেয়ার যেটা, এটার বয়স যখন মানে শেষের দিকে যাবে তখন আমরা ওইটার থেকে আবার ডিম রানিং পেতে থাকবো। আবার হচ্ছে ওইটা যখন মিডল এজে চলে আসবে তখন হচ্ছে আমাদের এই রানিং যে শেডগুলো এইগুলোতে আমরা বাচ্চা তুলতে পারবো। তো সেই জন্য আর কি আমাদের কাজগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছি আমরা। যাক আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলো চলতেছে আপনাদের দোয়াই এবং উপরওয়ালার রহমতে। এখন যে গ্রেড বিমের কাজটা দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হওয়ার পর দিন থেকে আর কি আমাদের এখানে কলম তৈরির কাজগুলো শুরু হয়েছিল। দেখেন কলমগুলো তৈরি হয়ে সবগুলো কলম তৈরি হয়ে এখন হচ্ছে আমাদের সিঁড়ি তৈরির কাজটা চলতেছে। যদি আপনারা এই ভিডিওটা মাত্র 5 মিনিট 6 মিনিটে দেখতে পাচ্ছেন, তো হচ্ছে আমাদের এটা কয়েকদিনের একটা কাজের ফসল আর কি। এটা পিছনে ওই যে ভিডিওতে যে দেখতে পাচ্ছেন কলামগুলো, এই কলামগুলো আমাদের কয়েকদিনে তৈরি হয়েছে। এখন হচ্ছে আমাদের যে উপরে ওঠার মানে সিঁড়িটা সেটা তৈরি হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে এই সিঁড়ির একটা বিশেষত্ব আছে, সেটা আমি পরে আর একটা ভিডিওতে আপনাদের মানে পরবর্তীতে জানাবো। কারণ এই সিঁড়ির নিচ দিয়ে আমরা একটা রাস্তা করছি, আমাদের পিছনে ওইখানে একটা গরুর শেড করার ইচ্ছা আছে। আপনারা জানেন আমাদের আগে গরুর ফার্ম ছিল এই জায়গাটায়, যেখানে আপনারা এখন কাজ করতে দেখতে পাচ্ছেন। এখানে এখন পুরোটাই হচ্ছে মুরগির ভার্টিক্যাল শেড হবে। এই জন্য হচ্ছে আমরা গরুর শেডটা করবো। আর পিছন সাইডে ওই যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে আমাদের নতুন সবজি ক্ষেত, ওইখানে হচ্ছে আমরা গরুর শেডটা করব। তো সেই জায়গায় যাওয়ার জন্য রাস্তাটা আমরা এই সিঁড়ির নিচ দিয়ে রাখছি। তো যাক আলহামদুলিল্লাহ সেটা আপনাদের পরবর্তীতে দেখাবো। তো এই যে দেখেন আমাদের সিঁড়ির কাজটা চলতেছে। আপনারা আগেই বলছি যে আমাদের এই কাজটা আপনারা একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যে কাজটা আমাদের প্রায় সপ্তাহখানেক মতো লাগছে এই কাজটা, মানে এই ছাদের নিচ পর্যন্ত যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটা কমপ্লিট করার জন্য। তো আমাদের সিঁড়ির কাজটা কমপ্লিট হলে আপাতত আমাদের ছাদের নিচে যে কাজটা সেই নিচের কাজ পর্যন্ত আমাদের কমপ্লিট হবে। এরপর হচ্ছে আমরা ছাদের কাজ শুরু করব ইনশাল্লাহ, তখন আপনাদের দেখাবো। তো সাথেই থাকুন আর দোয়া করবেন আমাদের ফার্মটা যাতে দ্রুত আমরা চালু করতে পারি এবং আমাদের এখানে যে নতুন বাচ্চা উঠবে সেই বাচ্চাগুলোরও আপডেট আপনাদের ইনশাল্লাহ পার্ট বাই পার্ট এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। এআর এগ্রোর সাথেই থাকেন।